আসসালামু আলাইকুম। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি আজকে প্রথমে আমি আটার জন্য পানি বসিয়ে আমি রুটির আটাটা করে নিলাম। আটাটা বানিয়ে তারপরে আমি রুটিগুলি বানিয়ে নিলাম। রুটিগুলি বানিয়ে আমি সবগুলি রুটি ভেজে নিলাম। রুটিগুলি ভেজে তারপরে আমি চায়ের জন্য দুধ বসিয়ে দিলাম। দুধ বসিয়ে তারপরে আমি চা পাতা দিয়ে চাটা বানিয়ে নিলাম। চাটা বানিয়ে তারপরে এখন আমি আমার হাজব্যান্ডকে চাটা দিচ্ছি। তারপরে হচ্ছে এই যে আমি আমার নিজের জন্য চাটা এখন ঢেলে নিচ্ছি। আমার হাজব্যান্ড চায়ের সাথে চিনি খায় না, তাই ওকে চিনি দিলাম না। এখন আমি আমার নিজের জন্য চার সাথে চিনি দিয়ে চাটা নেড়ে বানিয়ে খেয়ে তারপরে আমি এখন আবার দুপুরের রান্নার জন্য রান্নাটা করে নিচ্ছি। এদিকে আমি একটি পাতিল বসিয়ে তারপরে আমি তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে লাল করে তারপরে আমি সব মশলাগুলি দিয়ে দিলাম। যেমন আমি এখানে দিয়েছি হলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনের গুঁড়া, এলাচ, দারচিনি, জায়ফল, জত্রি, লবঙ্গ, গোলমরিচ, এগুলি সব কিছু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে আমি মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে আমি মুরগির মাংসগুলি দিয়ে দিলাম। মুরগির মাংসগুলি দিয়ে তারপরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে তারপরে এদিকে আমি এসে তারপরে চালটা ধুয়ে ভালোভাবে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে তারপরে এদিকে এসে আমি আবার মাংসটা নেড়ে তারপরে এখন আমি আলু দিয়ে দিব। আগে থেকে আমি আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে তেলে ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি ওই আলুগুলি দিয়ে দিব। আলুগুলি দিয়ে তারপরে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে মাংসর সাথে আলুটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। আবার ঢাকনাটা সরিয়ে আমি এখন ফুটানো গরম পানি দিয়ে দিলাম। ফুটানো গরম পানিটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে আমি এখন রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়ে দিব। রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়ে তারপরে আমি আবার কিছুক্ষণ নেড়ে তারপরে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব।
তারপরে এই যে এদিকে আমার রান্নাটা আমি কমপ্লিট করে নিলাম। এখন আমি রান্নাটা শেষ করে তারপরে আমি আজকে রান্নাঘরটা পরিষ্কার করে নিব। এই যে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমি এখন আগে চুলাটা ভালোভাবে হুলের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপরে আজকে আমার অনেক কাজ আছে, সে কাজগুলি আমি আজকে সেরে নেব। তারপরে এখন হচ্ছে যে আমার রান্নাঘরে অনেক হাঁড়ি পাতিল, কিছু হাঁড়ি পাতিল জমে গেছে, ওই হাঁড়ি পাতিলগুলি ধুয়ে আমি এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার আজকে আরও অনেক কাজ আছে। এখন আমি এই যে হলুদ মরিচের কোটাগুলি আমি এখন ধুয়ে নিব। ধুয়ে নিব বলতে কি, উপর থেকে একটি রুমাল দিয়ে আমি ভালোভাবে মুছে নিব। আমি প্রতিদিন রান্না শেষ করে আমি এই কাজগুলি করে থাকি। রান্নার শেষে আমি প্রতিদিন ভালোভাবে রান্নাঘর পরিষ্কার করে নেই এবং আমি এর সাথে যে হলুদ মরিচের পটগুলি আছে ওইগুলি আমি একটি রুমাল দিয়ে ভালোভাবে উপর থেকে আমি প্রতিদিন মুছে নেই। তাহলে আমার কাছে খুব ভালো লাগে, আমার মনও ভালো থাকে। খাওয়া দাওয়ার যেহেতু রান্নাঘরে থাকে, রেগুলার এই কাজগুলি করলে রান্নাঘরটা দেখতেও ভালো লাগে। আমি প্রতিদিন তাই করে থাকি। এই যে এখন আমি রুমালটা ভালোভাবে ধুয়ে আমি আবার হলুদ মরিচের কোটাগুলি আমি উপর থেকে মুছে নিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করে মুছে তারপরে আমি এগুলি এখন রেখে দিলাম। এগুলো রেখে তারপরে আমার আরও কিছু কাজ আছে, আমি এই কাজগুলি সেরে নিব। এখানে যে আমার এই যে ফুলদানিটা থাকে, এখানে ফুলগুলি আমি আজকে হুলের গুঁড়া দিয়ে সামান্য কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিলাম। তারপরে এই যে আমি রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে যে আমার আজকে আমি আমার ফ্রিজগুলি পরিষ্কার করব। আমি আগে ডিপ ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ডিপ ফ্রিজের ভিতরে কিছু তেলাপোকা আছে, তেলাপোকাগুলি বের করে আমি একটি বালতিতে হুলের গুঁড়া নিয়ে তারপরে আমি ভালোভাবে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি।
আমার এই ডিপ ফ্রিজটা সবসময় ব্যবহার হয় না, যখন কোরবান ঈদ আসে কোরবানির ঈদে আমি এই ডিপ ফ্রিজটা ব্যবহার করে থাকি। এমনিতেই ওই নর্মাল যে ফ্রিজটা আছে সেটাই আমি সবসময় রেগুলার ব্যবহার করে থাকি। এখন আমি ডিপ ফ্রিজটা ভালোভাবে এখন আবার ভালো পানি দিয়ে আমি মুছে নিচ্ছি। আমার ভিডিও যদি কারোর কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। এই যে এদিকে আমার ডিপ ফ্রিজটা আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি আরও কিছু কাজ আছে, যেমন এই যে আমার যে প্লেট রাখার যে র্যাক, সে র্যাকটা আমি হুলের গুঁড়া দিয়ে ভালোভাবে ঘষে মেজে নিলাম। মেজে তারপরে আমি প্লেটগুলি সব ধুয়ে আবার আমি রেখে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে আমি দুইটা ফ্রিজে পরিষ্কার করে নিলাম। আসলে দুইটা ফ্রিজে আমি আজকে পরিষ্কার করলাম, কিন্তু দেখানো হয় নাই। সব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় লং হয়ে যায়, তাই এত বড় ভিডিও আসলে কেউ দেখতে চায় না। সবাই ভিডিও টেনে টেনে দেখে। প্লিজ কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, অনুরোধ করে বলছি। তারপরে আমি বিকেল 3টা বাজে সময় আমি গরুর হাটে গিয়েছিলাম। গরুর হাটে গিয়ে হাজব্যান্ডের সাথে দুই মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তারপরে গরু কিনে নিয়ে আসলাম। গরুর হাটে গিয়ে অনেক বড় এক কাণ্ড ঘটলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।